নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাননি যে মুশরিক ওই শিরকি তালবিয়া পাঠ করবে আর উলঙ্গ বিবস্ত্র হয়ে এরা তওয়াফ করবে আমার সাথে, না, তাহলে তো শিরক মুক্ত হলো না আল্লাহর ঘর, পরিপূর্ণভাবে শিরক মুক্ত হয়ে যান। হজের ময়দানগুলো, তওয়াফের জায়গা, সাফা মারওয়া, মেনা, আরাফা, মুজদালিফা, সবগুলি শিরক মুক্ত হয়ে যাক। তারপরে একবারে তৌহিদ খালিস, নির্ভেজাল তৌহিদ, আল্লাহর একত্রের ভিত্তিতে আর সুন্নাহর ভিত্তিতে হজ হবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশম হিজরিতে হজ করেছে, যে হজের নাম হচ্ছে হাজ্জাতুল ওয়েদা বা ওয়াদা, মানে বিদায় হজ। আরবিতে ওয়েদা আর ওয়াদা দুটোর মানে হচ্ছে বাংলায় বিদায় হজ। বিদায় শব্দটা ওই ওয়েদা থেকে এসছে কিন্তু, আলবেদা। কারণ ওয়াজের ওয়েকে আমরা বে বলি কিন্তু, হ্যাঁ, ওয়েদাকে বেদাই বলি, তাই না? বিদায়। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে নবম হিজরির হজ ছিল। খারাজা বিসালাসি মিয়াতে রাজুলিন মিনাল মুসলিমিন, 300 জন মুসলিম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বেরোলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে। ওয়া বাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদানা, তার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের 20টি উট কোরবানি হাদির জন্য পাঠালেন। হজে যাননি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু আল্লাহর ঘরের উদ্দেশ্যে, হারামের উদ্দেশ্যে সেখানে গিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর সান্নিধ্যের জন্য জবাই হবে, যাকে হাদি বলা হয়। নিজের বাড়ির কোরবানিকে উজিয়া বলা হয়, আর যেটি হারামের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয় অথবা সেখানে খরিদ করে জবাই করা হয়, সেটা কি বলা হয়? হাদি। হজ উমরার সাথে সম্পর্কিত কোরবানিকে হাদি বলা হয় শরীয়তের ভাষায়। আর নিজের নিজের বাড়িতে জিলহজ মাসে যে কোরবানি হয় 10, 11, 12, 13, 4 দিনের মধ্যে, এগুলোকে উজহিয়া বলা হয়। সাধারণ মানুষ এই পার্থক্য বুঝে না, মনে করে যে হাজিদের কোরবানি, এখন তো উমরাকারীরা কোরবানি করেই না, তাই না? কোনো জায়গায় দমটম ভুল অজেব ছেড়ে দিলে তখন ভিন্ন বিষয়। কিন্তু এক সময় ছিল যে উমরাতে গেলেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদায়বিয়াতে গিয়ে কি করেছেন? হাদি জবাই করেছেন। জি, 60টি পশুর কথা ওই এতে রয়েছে সিরাতে। আর হজে 7 ভাগের 1 ভাগ যথেষ্ট উটের। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটি কোরবানি করেছেন? 100টি কোরবানি করেছে, বাকি সবগুলি নফল, সবই নফল। তাহলে কোরবানি এই নয় যে আমার বাড়িতে যতটা গোস্ত লাগবে মোটামুটি কিছুটা মানুষকে দান টান করে খাইয়ে টাইয়ে ততটা কোরবানি করলে হলো না। আসলে এই ধারণাগুলি আজকাল এরকম যে এত জবাই করে করবোটা কি, অথচ যথেষ্ট পয়সা আছে, কে খাবে এত গোস্ত, কাকে দিব? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100টি কি কাকে দিবেন? হ্যাঁ, কে খাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি ওট থেকে একটু একটু করে কেটে, যাতে সুন্নত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলটাই সুন্নত, যাতে প্রমাণিত হয় যে আপনার কোরবানি থেকে সামান্য হলে একটু খান, একটু কলিজা খান, হ্যাঁ একটু মগজি খান, একটু কিছু খান, একটা রান খান, সামান্য একটু করে নেন। প্রত্যেকটা পশু থেকে একটু একটু করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেটে নিতে বললেন, আর তারপর সেটাকে পাকানো হলো আর খেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার ঝোল পান করলেন। হাদিস রয়েছে।
তো 20টি ওট পাঠিয়েছিলেন কার সাথে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সাথে। কাল্লাদাহা, সেগুলিকে মালা পরিয়েছিলেন। হাদির পশুকে মালা পরানো সুন্নত, নিজের বাড়ির কোরবানির ক্ষেত্রে কোনো মালা পরানো হাদিস নেই, সুতরাং দুটো যেন একাকার না হয়। ওয়া আশআরাহ বিয়াদিহি, নিজ হাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশআর করেছিলেন, মানে চিহ্নিত করেছিলেন। উটের যে কুঁজ চূড়া রয়েছে, চূড়ার ডান দিকে একটু কেটে দিয়ে ধারালো অস্ত্র দিয়ে হালকা করে, যাতে করে একটু রক্ত প্রবাহিত আর রক্তটা তাতে ঘষে দেওয়া, যাতে দেখলে কোথাও কেউ চিনতে পারে, হারিয়ে গেলে বা কিছু ছুটে গেলে, যে এটি হচ্ছে হাদির পশু, আল্লাহর ঘরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। সুতরাং মানুষ মুসলিম হলে, আমানতদার হলে পৌঁছে দেবে, সেটা আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছে দেবে যে সেখানে জবাই হবে। আমাদের জন্য সেটা হারিয়ে যাওয়া বস্তু বলে নিয়ে নেওয়া জায়েজ না। কিন্তু যদি চিহ্ন না থাকে তাহলে এটা হারিয়ে যাওয়া ওট পেয়েছে, মরুভূমিতে পেয়েছে, মানুষ নিয়ে এসে হয়তো ঘোষণা করলো কিছুদিন, যেমন হাদিস আছে এক বছর ঘোষণা করলো, কোনো হদিস পেলো না, কেউ আসলো না, তাহলে নিজে ব্যবহার করতে পারে অথবা দান করে দিতে পারে, শানকাবে তোমার ইচ্ছা, ঠিক না? কিন্তু যখন দেখে নেবে যে না, এতে মালা পরানো আছে, হ্যাঁ, এক লক্ষণ। দ্বিতীয় লক্ষণ হচ্ছে এশার করানো আছে, যে চিহ্নিত করা আছে একটু, হ্যাঁ, অস্ত্র দিয়ে এখানে জখম করে, তাহলে এটি হচ্ছে হাদির পশু, আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছে দাও আমানত, এটা হারিয়ে গেছে, ছুটে গেছে অথবা পালিয়ে গেছে বা ভুলে গেছে মালিক। আলাইহা নাজিয়া ইবনে জুনদুব আল আসলামী, এগুলির দায়িত্বে, এই যে 20টি উটের দায়িত্বে ছিলেন নাজিয়া বিন জুনদুব আসলামী, তাকে দায়িত্ব দিয়েছিলেন তুমি এগুলো দেখাশোনা করে মক্কা পর্যন্ত নিয়ে যাবে। ওয়াসাক আবু বকরিন খামসা বাদানাত, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু 5টি উট নিয়ে গেছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু উমরায় হজে যাচ্ছেন, 5টি উট, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন না, তারপরেও জি। তাহলে আম্বিয়া রসুলগণের আমল, এবাদতের কোয়ালিটি এবং যতই বড় বিশিষ্ট ব্যক্তি হোক না কেন, নবী রসুল ছাড়া তাদের এবাদতে অনেক পার্থক্য রয়েছে। আজকাল কিছু বেয়াদব আছে বেদাতি মোল্লা, বলছে আমরা যত নামাজ পড়ি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মতো নামাজই পড়িনি। একটা ইয়ে শুনলাম ভিডিও ক্লিপ এক বেদাতির কিন্তু বাংলাদেশ, ঠিক না? আর তুমি যদি প্রতি রাতে 300 রাকাত পড়ো, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো 40 রাকাত, গোটা দিনে 24 ঘন্টার মধ্যে 40 রাকাতের বেশি পড়েননি, তবুও তার এবাদতের কোয়ালিটি, হ্যাঁ, তোমার 300 রাকাত 500 রাকাতের চাইতে অনেক ভালো, অনেক বেশি, এবং নেকি অনেক বেশি। কারণ এবাদতের বিভিন্ন দিক রয়েছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক এবাদতের হচ্ছে কলবের অবস্থা, অন্তরের অবস্থা, খুশু। আপনি কোন অন্তর নিয়ে এই ভালো কাজটি করছেন আর আমি কোন অন্তর নিয়ে করছি, একই কাজ, আপনি 100 রিয়াল দান করলেন, আমি 100 রিয়াল দান করলাম, জরুরি না যে দুটোই সমান হবে। ওটা আল্লাহ জানছেন যে সব দিক মিলিয়ে কার কলে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তো দুনিয়াতে পাঠিয়েছেন পরীক্ষা করার জন্য হায়াত মধ্যে, তোমাদের আমল কার সবচাইতে সংখ্যায় বেশি না, কি বলেছেন? আহসানও বলেছেন, আকসারও বলেননি, কার আমল বেশি সুন্দর, বেশি সুন্দর।
একটা সব কোয়ালিটি হচ্ছে অন্তরের দিক, কারণ এবাদতে প্রথম হচ্ছে অন্তর। আল্লাহ অন্তর আগে দেখেন, বাহ্যিক আমলের চাইতে অন্তরটা বেশি গুরুত্বপূর্ণ, অন্তরের অবস্থা, কলবের অবস্থা। তারপরে যে বাচনিক ইবাদত রয়েছে কথার দ্বারা, সেগুলিতে আপনি আস্তাগফিরুল্লাহ পড়ছেন, আমিও পড়লাম, দুটো তো সমান হইতে পারে না। আস্তাগফিরুল্লাহ কেউ এখান থেকে বের করছে, জবান দিয়ে বেরোচ্ছে, কিন্তু এখান থেকে বের করছে, আর কেউ শুধু এখান থেকে বের করছে, ওইদিকে নাই, নামে না তার, হ্যাঁ, হলকের নিচে, কণ্ঠলের নিচে না, ওর আস্তাগফিরুল্লাহ নামেই নেই। আস্তাগফিরুল্লাহ পড়তেও আছে, দেখবেন এই তসবি হাতে নিয়ে তসবির দানা তসবিও জপছে, আর এইদিকে অশ্লীল কথাও বলছে, মিথ্যা কথাও বলছে। দেখে চেহারা দেখে চেনা যায় না যে মুসলিম না মুসলিম, কিন্তু সবসময় তসবি হাতে। কিন্তু একজন মানুষ, তার বাচনিক ইবাদতের কোয়ালিটি আলাদা। তারপরে এবাদত, কর্মগত এবাদত, যে আমলগুলি করছে সেগুলির কোয়ালিটি, সেগুলি কত সুন্দর করে করছে এবং সুন্নাভিত্তিক হচ্ছে কিনা। একজন সুন্নাভিত্তিক সালাত আদায় করছে, আর একজন ব্যাস হয় বেদাত করছে, আর বেদাত না করলেও তাড়াতাড়ি, আপনিও প্রতি রাকাতে দুই সেজদা, আমিও দুই রাকাত দুই সেজদা, আপনি দুই রাকাত মাগরিবের সুন্নাত পড়লেন, আমিও দুই রাকাত মাগরিবের সুন্নাত পড়লাম, কিন্তু একজনের নামাজ হ্যাঁ করে নাকরাতুন কা নাকরাতিল গোরাব, যেমন হাদিস আছে, কাকে ঠোকর দেওয়ার মতো, ব্যাস।